হ্যালো বন্ধুরা, welcome to Game Plan F C. তো আইএসএল দু হাজার তেইশ চব্বিশ কাপ উইনার হয়ে গেছে Mumbai City FC গতকাল অর্থাৎ ফোর্থ মে। এবারের আইএসএল কাপের ফাইনাল ম্যাচে mohun bagan super giant কে তিন এক গোলে হারিয়ে দিয়েছে Mumbai City FC যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো গতকাল হয়ে যাওয়া সেই আইএসএল কাপের ফাইনাল ম্যাচ নিয়ে এই ভিডিওতে কিছু কথা বলবো। সেই ম্যাচটার ছোট করে একটা ম্যাচ রিভিউ করার চেষ্টা করবো এই ভিডিওতে নিজের মতো করে। তো প্রথমেই যে কথাটা বলবো, গতকাল Mumbai City F C Mohun Bagan super জায়েন্টের এগেনস্টে যে ফুটবলটা খেলেছে তাতে আমার মনে হয় তারা যোগ্য দল হিসাবেই এবারের আইএসএল এর কাপটা জিতেছে। রীতিমতো ডমিনেট করেছে তারা mohun bagan এর এগেনস্টে গতকালকের ম্যাচে এবং mohun bagan কে তিন এক গোলে হারিয়েছে এবং ফলাফলটা চার এক বা পাঁচ একও হতে পারতো in favour of Mumbai City F C, যেখানে আমার মনে পড়ছে দুটো ক্ষেত্রে বল পোস্টে লেগেছিল, সেখানে যদি গোল হয়ে যেত, পোস্টে না লেগে যদি গোল হয়ে যেত Mumbai City FC আরও গোল করতে পারতো। বা একটা ক্ষেত্রে আমার মনে পড়ছে mohun bagan এর ডিফেন্ডার হেক্টর ইউস্তের হাতে বল লেগেছিল, সেখানে কিন্তু Mumbai City F C penalty পেতে পারতো এবং আমার মনে হয় ওটা হয়তো পেনাল্টি ছিল, কিন্তু রেফারি পেনাল্টি দেননি। Mumbai City FC যদি পেনাল্টি পেত সেখানেও তারা গোল করতে পারতো। তো দারুণ ফুটবল খেলেছে সারা ম্যাচে গতকাল Mumbai City FC, দেখার মতো ফুটবল। অপরদিকে mohun bagan এর কথা যদি বলি, mohun bagan এর কাছে ট্রেবল জয়ের সুযোগ ছিল এই মরশুমে, ট্রেবল জয় হলো না mohun bagan super giant এর অর্থাৎ mbsg র। গতকালকের খেলা নিয়ে যদি কথা বলি, mohun bagan ফুটবলার অ্যাটলিস্ট কিছু ফুটবলারদের সেই এফর্টটা আমি দেখতে পাচ্ছিলাম না মাঠে। একটা ভাইটাল ইম্পর্টেন্ট ম্যাচ জেতার জন্য যে এফর্ট দেওয়ার দরকার একটা টিমের খেলোয়াড়দের, সেই এফর্টটা আমি সব প্লেয়ারদের থেকে পাচ্ছিলাম না mohun bagan এর গতকালকের ম্যাচে। সেটার কি কারণ আমি জানি না, হতে পারে হয়তো আইএসএল এর লিগ শিল্ড জিতে যাওয়ার পর কিছুটা ক্যাজুয়াল হয়ে গিয়েছিল mohun bagan এর কিছু খেলোয়াড়, তাই হয়তো সেভাবে সিরিয়াসলি হয়তো তারা নেয়নি। তবে আমার সেটা মনে হয় না, কারণ সবাই প্রফেশনাল ফুটবলার, সিরিয়াসলি নেবে না এরকম একটা ম্যাচকে, আমার মনে হয় না সেটা হবে। আর একটা কারণ হতে পারে হয়তো তারা টায়ার্ড ছিল, কারণ বেশ কিছুদিন ধরে বেশ কয়েকটা চাপের ম্যাচ খেলছিল mohun bagan super giant আইএসএল এ, তো হয়তো কিছুটা তারা ক্লান্ত ছিল, সেটাও একটা কারণ হতে পারে, জানি না। মোট কথা যে এফর্টটা দেওয়া দরকার ছিল ম্যাচটা জিততে গেলে, সেই এফর্টটা আমি সবকটা প্লেয়ারের থেকে কিন্তু পাইনি। কয়েকটা প্লেয়ারের থেকে পেয়েছি, বাট বাকি প্লেয়াররা চেষ্টা করেছেন বাট সেই এফর্টটা দিতে পারেননি। অপরদিকে Mumbai City F C, Mumbai City F C কিন্তু মানে যেন বদ্ধপরিকর ছিল, ডেসপারেট ছিল যে আইএসএল কাপটা এবারে তাদের জিততেই হবে। কিছুদিন আগেই এবারের আইএসএল এর লাস্ট লিগ গেমে mohun bagan super giant এর এগেনস্টে তারা দুই এক গোলে হেরে গিয়েছিল। সেই ম্যাচটা যদি Mumbai City F C draw করতো mohun bagan এর সাথে বা mohun bagan কে হারিয়ে দিত, তাহলে কিন্তু এবারের লিগ শিল্ডটা Mumbai City F C জিতে যেত। বাট mohun bagan সেখানে হারিয়ে দিয়েছিল Mumbai City F C কে এবং mohun bagan এবারে লিগ শিল্ড জিতেছিল। তো Mumbai City F C কোথাও না কোথাও বদ্ধপরিকর ছিল, ডেসপারেট ছিল যে আইএসএল এর লিগ শিল্ডটা এবারে আমাদের হাতছাড়া হয়েছে, বাট আইএসএল কাপটা কোনোভাবেই এবারে আমরা হাতছাড়া করব না। তো সেই মানসিকতাটা আমি কিন্তু মুম্বাই সিটি এফসির ফুটবলারদের মধ্যে দেখতে পাচ্ছিলাম গতকালকের ম্যাচে, এবং একটা মধুর প্রতিশোধও বলা যায় তারা নিয়ে নিল mohun bagan এর এগেনস্টে। সেই যুবভারতী ক্রীড়াঙ্গনের মাঠেই গতকাল তারা mohun bagan super giant কে হারিয়ে এবারের আইএসএল এর কাপটা জিতে নিল। এটা একটা মধুর প্রতিশোধ হলো বলা যায়। আইএসএল এর শিল্ডটা তাদের হাতছাড়া হয়েছিল কিছুদিন আগে, বাট আইএসএল কাপটা তারা mohun bagan কে হারিয়ে জিতে গেল এবারে। এবং সবচেয়ে বড় ব্যাপার, mohun bagan এর হোম গ্রাউন্ডে খেলা ছিল। তো mohun bagan এর হোম গ্রাউন্ডে যে দর্শক ছিল, সেই দর্শকের আমার মনে হয় নাইনটি পার্সেন্টের ওপরে mohun bagan সাপোর্টার ছিল, বা তারও বেশি হয়তো mohun bagan সাপোর্টার ছিল। তারা mohun bagan mohun bagan বলে চেঁচাচ্ছিল, mohun bagan এর জন্য গলা ফাটাচ্ছিল, সাপোর্ট করছিল mohun bagan কে। সেই জিনিসটাকে হ্যান্ডেল করে Mumbai City F C যেভাবে mohun bagan কে হারিয়েছে গতকালকের ম্যাচে, যেভাবে ডমিনেট করে হারিয়েছে, সত্যি তারিফ করার মতো। স্যালিউট জানাতে হবে তাদের প্লেয়ারদের, Mumbai City F C দলের প্লেয়ারদের। চমৎকার ফুটবল তারা খেলেছে। তো গতকালকের ম্যাচে দুটো দলের স্টার্টিং ইলেভেন নিয়ে যদি কথা বলি, mohun bagan নিয়ে যদি প্রথমে কথা বলি, mohun bagan এর স্টার্টিং ইলেভেনে খুব বেশি সারপ্রাইজ কিছু ছিল না, বাট আমি অভিষেক সূর্যবংশীকে স্টার্টিং ইলেভেনে এক্সপেক্ট করেছিলাম। আমি চেয়েছিলাম অভিষেক সূর্যবংশী শুরু করুন, সেখানে অভিষেককে নামানো হয়নি স্টার্টিং ইলেভেনে, দীপক টাংরি শুরু করেছিলেন। এবং সবচেয়ে বড় ব্যাপার আমার কাছে যেটা সারপ্রাইজিং লেগেছে যে অভিষেক সূর্যবংশীকে গতকালকের ম্যাচে নামানোই হয়নি, এটা আমার কাছে একটু সারপ্রাইজিং মনে হয়েছে। অপরদিকে Mumbai City F C তাদের স্টার্টিং ইলেভেনেও খুব একটা কিছু সারপ্রাইজ ছিল না, সারপ্রাইজিং ছিলই না, যেমনটা আমরা সবাই এক্সপেক্ট করেছিলাম, যেরকমটা ভেবেছিলাম যে তাদের স্টার্টিং ইলেভেন হবে, ইভেন mohun bagan এরও সেরকমটাই কোথাও না কোথাও স্টার্টিং ইলেভেন হয়েছে দুটো দলের। শুধু দীপক টাংরি না অভিষেক সূর্যবংশী, এটা নিয়ে একটা কনফিউশন ছিল mohun bagan এর ক্ষেত্রে, তো সেখানে দীপক টাংরি স্টার্ট করেছিলেন। তো বলা যায় দুটো দলের কাছে যে সমস্ত প্লেয়ার অ্যাভেলেবেল ছিল সেই প্লেয়ারগুলোকে নিয়ে যে স্ট্রং টিম নামানো যেত সেই রকম স্ট্রং টিমই কিন্তু দুটো দল নামিয়েছিল। তো গতকালকের ম্যাচের একেবারে শুরু থেকে Mumbai City F C কিন্তু অ্যাটাক করতে থাকে, এবং কোথাও না কোথাও আমি যেটা বলছিলাম একটু আগে যে তারা ডেসপারেট ছিল ম্যাচটা জেতার জন্য। তো প্রথম থেকে কিন্তু গোল করার একটা চেষ্টা তাদের মধ্যে দেখা যাচ্ছিল, একবার দুবার পোস্টেও বল লাগে, সেখানে গোল হয়ে গেলে mohun bagan এর আগেই হয়তো Mumbai City F C গোল করে দিত। বাট mohun bagan তারা ফার্স্ট হাফে গোল পেয়ে কিন্তু এগিয়ে গিয়েছিল, যেখানে দিমিত্রি পেট্রাটোসের একটা দূর থেকে শট ছিল, যে শটটা পূর্বা লাচেনপা ফিস্ট করে একেবারে প্রায় জেসন কামিংসের পায়ের কাছে দিয়ে দেন এবং জেসন কামিংস সেখান থেকে গোল করেন। আমি ম্যাচ প্রিভিউয়ের ভিডিওতে বলেছিলাম যে আমার কোথাও না কোথাও মনে হচ্ছে mohun bagan ম্যাচটা হয়তো জিতে যাবে, আইএসএল কাপ তারা জিতে যাবে, হয়তো ট্রেবল জয় করবে। এবং এটাও বলেছিলাম হয়তো জেসন কামিংস কোথাও না কোথাও আমার মনে হচ্ছে গোল করতে পারেন। তো জেসন কামিংস তো গোল করলেন ঠিকই, বাট mohun bagan জিততে পারলো না। ইভেন আমি এটাও বলেছিলাম জেসন কামিংস ছাড়াও হয়তো দিমিত্রি পেট্রাটোসও গোল করতে পারেন। তো যাই হোক, জেসন কামিংস গোল করলেন সেটা কিছুটা মিলে গেল, বাট mohun bagan জিততে পারলো না, এটা মিললো না। তো আমার মনে হয়েছিল mohun bagan জিতবে, তাই বলেছিলাম ম্যাচ প্রিভিউয়ের ভিডিওতে, তো সেটা হলো না। তো গতকালকের ম্যাচে এক শূন্য গোলের লিড নিয়ে কিন্তু mohun bagan ফার্স্ট হাফটা শেষ করেছিল। সেকেন্ড হাফে আমার মনে হচ্ছিল যে mumbai city fc কিন্তু কামব্যাক করবে, তারা গোল করবে, আমার সেকেন্ড হাফ শুরুর আগে থেকেই মনে হচ্ছিল, এবং সেটা হয়ও। এবং কামব্যাকটা এমনভাবেই করে যে তারা তিনখানা গোল করে সেকেন্ড হাফে। প্রথম গোলটা মুম্বাই সিটি এফসির হয়ে গতকালকের ম্যাচে করেন পেরেরা দিয়াজ, তিপ্পান্ন মিনিটের মাথায় নগোয়েরার একটা অ্যাসিস্ট ছিল এবং সেখান থেকে ভালো ফিনিশ করেন আমি বলবো পেরেরা দিয়াজ। সেখানে বলটা যদিও মনবীর সিং ক্লিয়ার করতে পারতেন, বাট কিছু করতে পারেননি ফাইনালি। তো পেরেরা দিয়াজ এক এক করে দেন রেজাল্ট। এরপরে কিছু চেঞ্জেস হয়, দুটো দলই কিন্তু সেকেন্ড হাফে অনেকগুলো চেঞ্জ করেছিল। তো সেখানে আমরা বিপিন সিংকে দেখতে পাই এবং একটা টাইম আমার মনে হয়েছিল mumbai city fc দুজন খুব ভালো প্লেয়ার মাঠ থেকে উঠে গিয়েছিল, মেবি তাদের হয়তো কোনো চোট লেগেছিল হালকা, বা গরমের কারণে তারা খেলতে পারছিলেন না, প্রবলেম হচ্ছিল, কারণ কলকাতায় প্রচুর টেম্পারেচার এই মুহূর্তে। তো দুটো ভালো প্লেয়ার পেরেরা দিয়াজ তিনি উঠে গিয়েছিলেন, তার জায়গায় ভয়টাসকে নামানো হয়েছিল, ইয়াকুব ভয়টাস, এবং বিপিন সিংকে নামানো হয়েছিল নগোয়েরার জায়গায়। তো সেই টাইমে আমার মনে হচ্ছিল যে mohun bagan এইখানে হয়তো ম্যাচটা নিজের দিকে ঘোরাতে পারে, বাট সেটা হয়নি। এছাড়াও mumbai city fc বিনীত রায়কে নামিয়েছিল সেকেন্ড হাফে জয়েশ রানেকে তুলে, অপরদিকে mohun bagan super giant অনিরুদ্ধ থাপাকে তুলে সাহাল আব্দুল সামাদকে নামিয়েছিল। একাশি মিনিটের মাথায় mumbai city fc দ্বিতীয় গোল করে দেয়, গোল করেন বিপিন সিং। এবং বিপিন সিং যখন গোলটা করেন আমার সেই ম্যাচটার কথা মনে পড়ছিল দু হাজার কুড়ি একুশ মৌসুমে আইএসএল ফাইনাল ম্যাচ, যে ম্যাচটাও হয়েছিল mohun bagan এবং মুম্বাই সিটি এফসির মধ্যে। সেই ম্যাচেও mohun bagan ডেভিড উইলিয়ামসের গোলে এগিয়ে গিয়েছিল, তারপর mumbai city fc সেখানে কামব্যাক করে এবং লাস্টলি ম্যাচটা দুই এক গোলে জিতে গিয়েছিল এবং বিপিন সিং সেখানে গোল করেছিলেন। এবং গতকালকের ম্যাচেও mohun bagan কিন্তু এগিয়ে গিয়েছিল জেসন কামিংসের গোলে, বাট ফাইনালি ম্যাচটা mumbai city fc জিতে যায় তিন এক গোলে এবং গতকালকের ম্যাচেও কিন্তু বিপিন সিং গোল করেছিলেন। তো মুম্বাই সিটি দু নম্বর গোলটা করে ফেলে গতকালকের ম্যাচে একাশি মিনিটের মাথায় এবং mohun bagan তারপর অ্যাটাক করার চেষ্টা করছিল, গোল শোধ করার চেষ্টা করছিল, স্কোর লাইনটাকে ইকুয়াল করার চেষ্টা করছিল, বাট সেটা হয়নি। বরং mumbai city fc আরও একটা গোল করে দেয় সেকেন্ড হাফের ইঞ্জুরি টাইমে নাইনটি প্লাস সেভেন মিনিটসের মাথায়, অর্থাৎ সাতানব্বই মিনিটের মাথায় ইঞ্জুরি টাইমের ইয়াকুব ভাইটাস গোল করেন মুম্বাই সিটি এফসির হয়ে। খেলার ফলাফল হয়ে যায় থ্রি ওয়ান, তিন এক in favour of Mumbai City F C এবং ফাইনালি সেই রেজাল্টটাই থাকে, তিন এক গোলে Mumbai City F C Mohun Bagan super জায়ান্টকে হারিয়ে দেয়। থার্ড গোলটা ইয়াকুব ভাইটাস করেছিলেন যেমনটা বললাম, এবং সেকেন্ড গোলের ক্ষেত্রে ইয়াকুব ভাইটাস অ্যাসিস্ট করেছিলেন, গোল করেছিলেন বিপিন সিং। তো একটা টোটাল টিম গেম খেলে mumbai city fc গতকালকের ম্যাচে mbsg হারিয়ে দেয়, mohun bagan কে হারিয়ে দেয়। তো গতকালকের ম্যাচে যদি দুটো টিমের প্লেয়ারদের একটু পারফরমেন্স নিয়ে কথা বলি, প্রথমেই মুম্বাই সিটি এফসিকে নিয়ে বলে নিই। গোলে পূর্বা লাচেনপা, পূর্বা লাচেনপা কিন্তু গতকালকের ম্যাচ খুব একটা ভালো খেলেননি সত্যি কথা বলতে। ইভেন যে গোলটা mumbai city fc concede করেছিল সেখানেও পূর্বা লাচেনপার কিছুটা ভুল ছিল। যেভাবে দিমিত্রি পেট্রাটোসের শট করা বলটা ফিস্ট করে একেবারে জেসন কামিংসের পায়ে দিয়ে দিয়েছিলেন, সেখানে কিন্তু ডেফিনেটলি পূর্বা লাচেনপার কিছুটা ভুল ছিল। ডিফেন্সে দুজন centre back, foreign centre back Krouma, থায়ের ক্রোমা এবং তিরি, দুজনে কিন্তু ভালো খেলেছেন। লেফট ব্যাকে মেহতাব সিং ভালো খেলেছেন, রাইট ব্যাকে রাহুল ভেকেও খুব ভালো খেলেছেন। মিডফিল্ড দারুণ খেলেছে গতকালকের ম্যাচে মুম্বাই সিটি এফসির। সেখানে নগোয়েরা নগোয়েরা তিনি ভালো খেলেছেন, একটা অ্যাসিস্ট করেছেন, যতক্ষণ মাঠে ছিলেন তিনি ভালো খেলেছেন। এছাড়াও জয়েশ রানে খুব ভালো খেলেছেন যতক্ষণ মাঠে ছিলেন, আপুইয়া খুব ভালো খেলেছেন এবং নগোয়েরার পরিবর্তে বিপিন সিং নেমে ইম্প্যাক্ট ফেলেছেন, গোল করেছেন গতকালকের ম্যাচে। জয়েশ রানের পরিবর্তে নামা বিনীত রায় তিনিও খুব ভালো ফুটবল খেলেছেন। উপরের দিকে পেরেরা দিয়াজ তিনি গোল করেছেন এবং তার পরিবর্তে নামা ইয়াকুব ভাইটাস তিনি গোলও করেছেন, অ্যাসিস্টও করেছেন। বিক্রম প্রতাপ সিং ছাংতে দুজনেই খুব ভালো ফুটবল খেলেছেন। তো টোটাল একটা টিম গেম দেখিয়েছে mumbai city fc গতকালকের ম্যাচে, প্রত্যেকটা ফুটবলার কিন্তু ভালো ফুটবল খেলেছেন। অপরদিকে mohun bagan দলের প্লেয়ারদের নিয়ে যদি কথা বলি, তাদের পারফরমেন্স নিয়ে যদি কথা বলি গতকালকের ম্যাচে বিশাল কাইত তিনটে গোল হজম করেছেন গতকালকের ম্যাচে। আমার মনে হয় না তিনটে গোলের ক্ষেত্রেই বিশেষ কিছু করার ছিল বিশাল কাইতের। ডিফেন্সে হেক্টর ইউস্তে তুলনামূলকভাবে বেটার, খুব ভালো আমি বলবো না, তুলনামূলকভাবে বেটার শুভাশিস বোস এবং আনোয়ার আলীর থেকে। আনোয়ার আলী, শুভাশিস বোস ভালো গেম যায়নি। শুভাশিস বোসের এই সিজনটা, এই মৌসুমটা আউটস্ট্যান্ডিং গেছে, বাট কিছু কিছু গেম এমন হয়েছে যেখানে শুভাশিস বোসের পারফরমেন্স কিন্তু ভালো ছিল না, সেই ম্যাচগুলোয় mohun bagan কে ভুগতেও হয়েছে। আনোয়ার আলী তিনি মৌসুমটা যখন শুরু করেছিলেন, যে আনোয়ার আলীকে আমরা দেখেছিলাম, যে ফুটবলটা আমরা তার কাছ থেকে দেখছিলাম, সেই ফুটবলটা কোথাও না কোথাও দেখতে পাইনি। তিনি চোট থেকে যখন আবার রিকভারি করে ফিরে এলেন, তো সেই জন্য mohun bagan কে কিছুটা ভুগতে হয়েছে। গতকালকের ম্যাচেও আনোয়ার আলীর পারফরমেন্স খুব একটা ভালো ছিল না। মিডফিল্ড টোটালি ব্যর্থ আমি বলবো গতকালকের ম্যাচে। অনেকে বলবে হয়তো যে ডিফেন্সে তো mohun bagan খুব একটা ভালো খেলেনি, তিন গোল খেয়েছে। আমি বলবো ডিফেন্স তো খারাপ খেলেইছে mohun bagan এর গতকালকের ম্যাচে, বাট মিডফিল্ড আরও খারাপ খেলেছে। মিডফিল্ড বলে আমি সেরকম কিছু দেখতেই পাইনি গতকালকে ম্যাচে, খেলা তৈরি হয়নি মিডফিল্ডে, খুব কম তৈরি হয়েছে। চেষ্টা করেছে কয়েকবার, বাট মিডফিল্ড একেবারে কন্ট্রোল করে নিয়েছিল মুম্বাই সিটি এফসির ফুটবলাররা, মাঝমাঠ দখল করেছিল তারা। তো মাঝমাঠে জনি কাউকো আমার মনে হয় গতকালকের ম্যাচে আমার কাছে অন্তত ফ্লপ, কে কি বলবে জানি না, আমার কাছে ফ্লপ। কিছু কিছু ক্ষেত্রে ভালো পাস দেওয়ার চেষ্টা করেছিলেন, বাট জনি কাউকো আমার মনে হয় তাকে তুলে নিয়ে যদি সেকেন্ড হাফে অভিষেক সূর্যবংশীকে নামানো হতো, জানি না বেটার কিছু হতো কিনা, তবে চেষ্টা করে দেখা যেত, কারণ অভিষেক প্লেয়ারটা ভালো খেলছিল। গতকালকের ম্যাচটার আগে যে কটা ম্যাচে তার সে খেলেছে চেষ্টা করেছে, এবং জনি কাউকোকে লাস্টে দেখে কিন্তু মনে হচ্ছিল তিনি আর পারছেন না, হয়তো গরমের জন্য হতে পারে, তিনি সেই লোডটা হয়তো নিতে পারছিলেন না, টায়ার্ড লাগছিল জনি কাউকোকে, আমার তাই মনে হয়েছে। অপরদিকে অনিরুদ্ধ থাপা, দীপক টাংরি যতক্ষণ মাঠে ছিলেন ভালো ফুটবল খেলেছেন, চেষ্টা করেছেন অ্যাটলিস্ট। হ্যাঁ, একটা জিনিস বলতে ভুলে গেছি, সেকেন্ড হাফে mohun bagan যখন দু গোল খেয়ে গিয়েছিল, মানে যখন দুই এক রেজাল্ট ছিল in favour of Mumbai City F C, second হাফে কিন্তু দীপক টাংরির পরিবর্তে কিয়ান নাসিরিকে নামানো হয়েছিল, এবং কিয়ান নাসিরি নেমেও যে খুব একটা ইম্প্যাক্ট ফেলতে পেরেছিলেন সেরকমটা নয়। তো সাহাল আব্দুল সামাদ নেমেছিলেন অনিরুদ্ধ থাপার জায়গায়, তো সাহাল আব্দুল সামাদ নেমেও খুব একটা কিছু করতে পারেননি। দুটো উইং ব্যাকের মধ্যে লিস্টন কোলাসোর কথা বলবো, লিস্টন কোলাসো ভালো ফুটবল খেলেছেন, অ্যাটলিস্ট যে কটা ফুটবলার আমার নজরে কালকে পড়েছে ভালো ফুটবল খেলার দিক থেকে mohun bagan এর, তার মধ্যে একজন অবশ্যই লিস্টন কোলাসো। মনবীর সিং নিজের ছন্দে ছিলেন না গতকালকের ম্যাচে, পাইনি, অ্যাটলিস্ট আমি পাইনি। দিমিত্রি পেট্রাটোস তিনিও নিজের ছন্দে ছিলেন না, ওই একটা শট তিনি নিয়েছিলেন যেটা ফিস্ট করেছিলেন পূর্বা লাচেনপা, মুম্বাই সিটি এফসির গোলকিপার, এবং যেখান থেকে গোল করেছিলেন জেসন কামিংস। ওই একটা শট নেওয়া ছাড়া বাদ বাকি পুরো ম্যাচে, গতকালকের পুরো ম্যাচটায় পেট্রাটোসকে কিন্তু সেভাবে কিছু ইম্প্যাক্ট ফেলতে আমি অ্যাটলিস্ট দেখিনি। সেরকম কোনো ভালো চান্সও mohun bagan ক্রিয়েট করতে পারেনি পেট্রাটোসের থ্রু। জেসন কামিংস তার ক্ষেত্রেও সেম, ওই একটা গোল ডেফিনেটলি করেছিলেন গতকালকের ম্যাচে, বাট বাদ বাকি সেরকম কোনো ইম্প্যাক্ট কিন্তু ফেলতে পারেননি। তো খুব একটা ভালো গেম যায়নি mohun bagan দলের, প্রত্যেকটা ফুটবলারেরই কথা বলবো, শুধুমাত্র লিস্টন কোলাসো, দীপক টাংরি অনিরুদ্ধ থাপা এবং কিছুটা হেক্টর ইউস্তে। তো এই চারটে প্লেয়ারই মোটামুটি একটু ভালো খেলেছে আমার মতে গতকালকের ম্যাচটায়। এবং সত্যি কথা বলতে যে ফুটবলটা গতকালকের ম্যাচে mohun bagan খেলেছে সেই ফুটবলের ওপর বেস করে কখনোই এরকম ভাইটাল বা ইম্পর্টেন্ট ম্যাচ জেতা যায় না, যেখানে অপোনেন্ট মুম্বাই সিটি এফসির মতো একটা দল, কোয়ালিটি দল, তাদের এগেনস্টে তো জেতা যায়ই না। এবং সেটাই হয়েছে, mumbai city fc ভালো ফুটবল খেলেছে এবং তারা জিতেছে। তো অভিনন্দন মুম্বাই সিটি এফসিকে এবারের আইএসএল এর কাপটা জেতার জন্য। হ্যাঁ, গতকালকের ম্যাচে কয়েকটা ফুটবলার কিন্তু ইয়েলো কার্ডও দেখেছেন, mohun bagan এরও কিছু দু একজন ফুটবলার মেবি ইয়েলো কার্ড দেখেছেন এবং মুম্বাই সিটি এফসির ক্ষেত্রেও আমার মনে হয় কয়েকজন ফুটবলার ইয়েলো কার্ড দেখেছেন। এক্স্যাক্টলি কে কে দেখেছেন, কজন ফুটবলার ইয়েলো কার্ড দেখেছেন সেটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো যাই হোক, আইএসএল কাপটা মুম্বাই সিটি এফসি জিতলেও এবারের আইএসএল এর লিগ শিল্ড যেটা, সেটা কিন্তু mohun bagan ই জিতেছে এবারে। তো I think আমি যতটা বুঝেছি, আমি যতটা শুনেছি, এবারের আইএসএল এর লিগ শিল্ড যারা জিতবে সেটাই আমি শুনেছিলাম যে যারা জিতবে তাদেরকেই কিন্তু এবারের আইএসএল এর চ্যাম্পিয়ন বলা হবে। তো সেই অনুযায়ী আমি যদি ঠিক শুনে থাকি, আমি যদি ঠিক বুঝে থাকি, তো এবারের আইএসএল এর লিগ শিল্ড যেহেতু mohun bagan জিতেছে, তো আইএসএল চ্যাম্পিয়ন mohun bagan কেই হয়তো বলা হবে। যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, আমাকে একটু কারেক্ট করে দিও, কারেকশন করে দিও ব্যাপারটা। তো যাই হোক, mohun bagan এর জন্য একটা ভালো সিজন গেল। তারা ডুরান্ড কাপ জিতেছে, আইএসএল এর লিগ শিল্ড জিতেছে, আইএসএল কাপের ফাইনালে উঠেছে, ফাইনাল খেলেছে, রানার আপ হলো ফাইনালি। এবং mumbai city fc তাদেরও একটা ভালো সিজনই গেল, তারা আইএসএল কাপটা শেষমেশ পেলো এবং লিগ শিল্ডটাও একটা টাইম তাদের দখলেই যাবে বলে মনে হচ্ছিল, বাট পাইনি। তো দুটো দলই খুব ভালো ফুটবল খেলেছে। এবং একটা ইন্টারেস্টিং ব্যাপার কি বলতো, এবারের সিজনে শিল্ড জিতেছে mohun bagan আইএসএল এর এবং আইএসএল কাপ জিতেছে মুম্বাই সিটি এফসি। ঠিক এর আগের সিজনটা অর্থাৎ দু হাজার বাইশ তেইশ সিজনে, আগের সিজনে শিল্ড জিতেছিল মুম্বাই সিটি এফসি আইএসএল এর এবং আইএসএল এর কাপ জিতেছিল mohun bagan super giant. তখন mohun bagan super giant নাম ছিল না, সরি, তখন কিন্তু এটিকে mohun bagan নাম ছিল। তো পুরো রিভার্স হয়ে গেছে ব্যাপারটা। তো বলা যায় যে এই লাস্ট দুটো মরশুম ধরে ভারতীয় ফুটবলে, স্পেশালি আমি বলবো ইন্ডিয়ার আইএসএল এ, এই আইএসএল এ কিন্তু এই দুটো টিমের ডমিনেন্স দেখা যাচ্ছে, ডমিনেট করছে এই দুটো ক্লাব এবং দুটো টিমই কিন্তু খুব ভালো। আশা করব আগামী সিজনে এই দুটো টিম ভালো ফুটবল খেলবে এবং ডমিনেট করবে, ডমিনেন্সটা বজায় রাখবে আইএসএল এ এবং ভারতীয় ফুটবলেও। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটাতে গতকাল অর্থাৎ ফোর্থ মে এবারের আইএসএল এর অর্থাৎ আইএসএল দু হাজার তেইশ চব্বিশের কাপ ফাইনাল যে ম্যাচ ছিল Mohun Bagan super giant versus Mumbai City F C, অর্থাৎ M B S G versus M C F C match, সেই ম্যাচ নিয়ে কিছু কথা বললাম এই ভিডিওতে এবং সেই ম্যাচটার একটা ছোট করে ম্যাচ রিভিউ করার চেষ্টা করলাম নিজের মতো করে এই ভিডিওতে। তো জানিও ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবং বলবো যারা যারা এই চ্যানেলে নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে অলে ক্লিক করে দিও, যাতে এই চ্যানেলের প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা ঠিকঠাক সময় মতো পেয়ে যেতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো টাটা।